আমরা শেখ হাসিনার কারণে কি তার বাবার সবকিছু ভুলে যাবো অবদান ভুলে যাব কিনা দেখুন আমরা যদি আমাদের জায়গা থেকে বলি আপনি যদি বলেন যে উনিশশো পর থেকে কিংবা উনিশশো পর থেকে উনিশশো পর্যন্ত উনিশশো একাত্তরের চব্বিশে মার্চ পর্যন্ত আপনি যদি আপনার জায়গা থেকে বলেন শেখ মুজিবুর রহমানের এই বাংলাদেশের যে উনিশশো একাত্তর সৃষ্টির পিছনে যে অবদানটুকু রয়েছে সেটুকুকে ওই জায়গা থেকে তার ওই স্বীকৃতিটি তিনি পাবেন এটি নিয়ে সন্দেহ নেই উনিশশো বাহাত্তর থেকে উনিশশো তিনি যে পুরো এই যে বাংলাদেশের ইতিহাসটিকে মুজিব বাদ দিয়ে প্রতিস্থাপিত করেছেন পুরো বাংলাদেশের এই সিস্টেমটিকে একটি বাকশালী সিস্টেম দিয়ে প্রতিস্থাপিত করেছেন এই যে কালো অধ্যায়গুলো দেখুন বাংলাদেশকে আজকে কেন এত বড় একটি অভ্যুত্থানের ভিতর দিয়ে যেতে হবে কেন দুই হাজার মানুষকে আমার দিতে হবে অর্ধ লক্ষ রক্ত রক্তও দিতে হবে ১৯৭২ বাহাত্তরে তার হাতে কিন্তু ওই সময় যে ম্যান্ডেটটি ছিল পুরো বাংলাদেশের শত ভাগ মানুষের ম্যান্ডেট নিয়ে ১৯৭২ সালে তিনি এই ক্ষমতায় বসেছিলেন যখন তিনি দশই জানুয়ারিতে বাংলাদেশে প্রত্যাবর্তন করলেন তিনি যদি চাইতেন ওই সময় সৎ এবং যোগ্য লোকগুলোকে বেছে নিয়ে ওই বাংলাদেশকে পরের এক দুই যুগে বাংলাদেশের একটি অনন্য অধ্যায় নিয়ে যেতে পারতেন সেই জায়গায় তিনি কি করেছেন আমরা দেখেছি কিছু এবং এগুলোর মাধ্যমে আমরা যদি সর্ব যা দেখেছি তার একটি বড় চিত্র ওই তিন বছর দেখেছিলাম যেটি এক পর্যায়ে গিয়ে বাংলাদেশে উনিশশো পঁচাত্তরের পনেরোই অগস্ট ঘটাতে বাধ্য করেছে মাসুদ কামাল এই প্রশ্নের উত্তর একটু আপনার কাছ থেকেও নেই সমন্বয়ের মধ্যে এমন কথা এসেছি বঙ্গবন্ধুকে আমরা জাতির পিতা মানি না আপনার কাছে কি মনে হয় না এটা যদি কেউ না মানে না মানতে পারে এটা আমার এটা নিয়ে বক্তব্য নেই আমার বক্তব্য হলো কি ওনারা যখন কথাটা বলেন যখন মনে করেন আপনি একাত্তর বাহাত্তর তেহাত্তর চুহাত্তর পঁচাত্তর পর্যন্ত বিশ্লেষণ করেন আমার মাঝে মাঝে আমার এটা আগ্রহ জানার খুব আগ্রহ আমি সার্জিসের কাছে এটা জানতে চাচ্ছি ওনাদের সোর্সটা কি ওনারা এটা কোথার থেকে জানেন বাহাত্তরে তো সার্জিসের জন্ম হয় নাই উনি তো তখন দেখেন দেয় সময় কি হয়েছে তো ওনারা জানেন কোথেকে ওনারা জানেন ইতিহাস থেকে ইতিহাসটাকে ইতিহাসও তো কোণাকোন মানুষ লিখে বাংলাদেশে এই মুহূর্তে দুই তিন ধnone ইতিহাস পাওয়া যায় যার যা ন্যারেটিভ তার তার মত করে ব্যাখ্যা করেন কিন্তু তোরা তো কোণাকোন বই পড়ে জেনেছেন যে বইটা পড়েছেন ওই বইটা তো কোণাকোন মানুষ লিখেছে তো ওই মানুষটাকে জাস্ট একবার ভাব ওই মানুষটাকে ওই মানুষটা তো কোণাকোন पॉलिटिकल পার্টি করেন অথবা কোণাকোন রাজনৈতিক দর্শনের সঙ্গে ওনার এক ধরনের অ্যাফিলিয়েশন আছে একবার ভাবুন জিনিসটা তো এইভাবে আমার কাছে মনে হয় শেখ হাসিনা আলাদা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন আবার শেখ হাসিনার যারা ছিল অন্য জেলার বিএনপিও যুদ্ধের আলাদা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে জামাত ইসলাম তারা স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছে কিন্তু তাদেরও কিন্তু আলাদা একটা ন্যারেটিভ আছে আপনি জানেন গোলাম আজমের একটা বই আছে বইয়ের নাম হলো সোনার বাংলা উনি সোনার বাংলা মানে বই লিখেছেন যে লোকটাকে স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছেন

গুলাম আজম সাহেব তার দল বল আব্বাস আলী খান গুলাম আজম খান গুলাম আজম এরা ইয়ের এর সঙ্গে নিয়ে যে মিটিং করতেছে ওই মিটিং করে বলতেছে পাকিস্তানি বাহিনীকে সব ধরনের তারা সহযোগিতা করবে দ্যাট ওয়াজ দেয়ার পলিটিক্যাল ডিসিশন আমি এর কথা বলি আপনাকে ওটা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত ছিল কিন্তু ওই সিদ্ধান্তর আলোকে রাজাকার বাহিনী গড়ে উঠেছিল

অনকে সাধনতর আগেই ক্ষেত প্রতিবাদ হচ্ছে আমি কোন ক্ষেতoverline পক্ষে না ভাই একদম লোকটা বাপ একটা নাম রাখছে ওর সঙ্গে একটা উপাধি যোগ করতে হবে তো আমি এর পক্ষে না কিন্তু দিয়েছে 보면은 ভালোবেসে দিয়েছে দায় দিয়েছে 24 মার্চ পর্যন্ত ওনার ভূমিকা যেটা সার্জিস বললো এর হলো বিতর্কের উদ্ধে আমি অস্বীকার কই না 25 মার্চ হ্যাঁ আমি মনে করি আমি যতটুকু পড়েছি এবং তখন আমার আমি তো ছোট কিন্তু বুঝি মোটামুটি মানে বুঝি 25 মার্চ অনেকে বলে যে ওরে কি ওয়ালেসি কিনা কি করছেন। আমি কি বিশ্বাস কই না এবং বরঞ্চ আমি তাজউদ্দিন আহমেদের মেয়ের যে ভাষ্যটা এটাকে আমি মনে করি যে সঠিক না হতে পারে যে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করি যাননি ভাই উনি কেন যাবেন উনি তো অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন উনি তো অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার ম্যান্ডেট পেয়েছিলেন উনার স্বাধীনতা ঘোষণা করতে হবে কারণ উনি করেন নাই এটাই সত্য যারা এখন কলেজের স্বাধীনতা ঘোষণা করছেন এটা ঠিক না আমি মনে করি না আবার আমারও ভুল হইতে পারে কিন্তু আমি মনে করি না কিন্তু এসব সত্য মানলেও তারপরে উনি দেশে মানে উনি অত্যন্ত ব্যর্থ শাসক ছিলেন অত্যন্ত ব্যর্থ কারণ তখন আমি জানি চুয়াত্তরের দুই বৃক্ষ আমি নিজে আমার আছে আমি তখন জ্ঞান আছে আমার তখন আমি ক্লাস পড়ি সালে আমি না খেয়ে আমি আটা যাও খাইছি ভাই আমি নিজে খেয়েছি আটা যাও বুঝেন ওই যে পোস্টার লাগায় আটা আটা গুলা ওইটা আমি খেয়েছি ওইটা খেয়ে আমার জীবন ধারণ করেছি আমি জানি এগুলো কিন্তু এই সমস্ত অপকর্ম সমস্ত অযোগ্যতা সত্ত্বেও আমি মনে করি বাংলাদেশের

করবেন আর করতে জনগণের জায়গা এই হলো রিয়েলিটি কে কেন কি হচ্ছে কোন দিতে কারো আছে আমরা তো জবাবদিহিমূলক শাসন চাই জবাবদিহিমূলক প্রশাসন চাই কোন আছে কোনো কিছু নাই কিন্তু সিদ্ধান্ত কারা নেন

আমরা ওই ডিসিশনে যাই শুধু একটা বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা অথচ উত্তরবঙ্গের রংপুর রাজশাহী বিভাগের ষোলোটা জেলা থেকে কোনো উপদেষ্টা নেই সেই সাথে আরেকটা স্ট্যাটাস তার উপর খনি হাসিনা তেলবাজরা উপদেষ্টা হচ্ছে আপনার এই আক্ষেপের কারণটুকু দিয়ে শুরু করি এই আক্ষেপ থাকে তো একদমই স্বাভাবিক আমাদের জায়গা থেকে কারণ দেখুন আমরা এটা কখনোই বলবো না যে আপনাকে বাংলাদেশের আটটা যে বিভাগ রয়েছে আটটা বিভাগে সমান ভাগে ভাগ করতে হবে কখনোই নয় কিন্তু উপদেষ্টা আপনার প্রায় যখন থেকে জন উপদেষ্টা থাকে তখন আপনার জেলা আমি যদি বলি তিনটি বিভাগ রংপুর রাজশাহী ময়মনসিংহ এই যে তিনটি বিভাগে প্রায় আপনার বিশটি জেলা রয়েছে বিশটি জেলায় এমন দুই থেকে তিনজন মানুষও কি ছিল না যে দুই থেকে তিনজন মানুষ এই উপদেষ্টা পরিষদে যাওয়ার জন্য কোনো না কোনো ভাবে বা কোনো না কোনো ক্রাইটেরিয়া যোগ্য অবশ্যই আমাদের জায়গা থেকে বা আমার জায়গা থেকে মনে করি সেটি ছিল কিন্তু এই জায়গায় এই যে উপদেষ্টা পরিষদের নতুন যে সংযোজনটি হয়েছে আমার জায়গা থেকে বা আমরা উত্তরবঙ্গের যারা রয়েছি বা আমরা সামগ্রিকভাবে আমাদের জায়গা থেকে মনে করি এই জায়গায় অবশ্যই যেভাবে আসলে উপদেষ্টা বাছাই করা উচিত ছিল কিন্তু কিংবা একটি দেশের এই যে একটি সমতা নিশ্চিত করা উচিত ছিল কারণ খুব স্বাভাবিকভাবেই একটা মানুষের জন্মস্থানের প্রতি ওই যে একটি আলাদা আকর্ষণ কিংবা টান এটিকে অস্বীকার করার কোনো উপায় নেই সেই জায়গা থেকে আমরা যখন দেখি এটি আরও সবচেয়ে বেশি দৃশ্যমান হয় এবং আকর্ষিত হয় যে নির্দিষ্ট একটি বিভাগ থেকে আমার তেরো জন উপদেষ্টা অর্ধেকেরও বেশি তখন এই জিনিসটা আমার মনে হয় যে যখন আমার মাননীয় প্রধান উপদেষ্টা চট্টগ্রাম বিভাগের এবং তারপরে এতজন উপদেষ্টা ওই একটি জায়গা থেকে তাহলে আমরা মনে হয় ওই যে আমার নির্দিষ্ট একটি জায়গার প্রতি যে আমাদের যে টান সেই জায়গাটি থেকে বের হতে পারিনি বরং হয়তো আমরা নির্দিষ্ট কিছু জায়গার বাইরে এখন সেভাবে চিন্তাও করতে পারিনি আমার খুলনা বিভাগ রয়েছে আমার বরিশাল বিভাগ রয়েছে আমার সিলেট বিভাগ রয়েছে আপনি দেখে থাকবেন এই তিনটি বিভাগ থেকে মাত্র তিনজন অর্থাৎ বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে ছয়টি বিভাগ থেকে সব মিলিয়ে তিনজন এই জিনিসটি এই যে খুবই এটাতে আসলে যে সরকারের সব থেকে কাছের মানুষ বা সরকারের একটা অংশ মনে করা হয় তাহলে কি এখানে প্রশ্ন চলে আসে না মানে আপনারা যদি এটার বিরোধিতা করেন তাহলে সিদ্ধান্তটা আসলে কোথা থেকে আসছে এখানে আপনাদের ইনভলভমেন্ট দেখুন প্রথম কথা হচ্ছে যে এই জিনিসটা আসলে স্পষ্ট করা প্রয়োজন আমাদের দুইজন শিক্ষার্থী প্রতিনিধি এবং সবশেষে আরেকজন গিয়েছেন তিনজন বর্তমানে সরকারের রয়েছেন তারা যখন সরকারের দায়িত্বে থাকেন তখন তারা সরকারের অংশ সরকারের প্রতিনিধি তারা যখন সেই জায়গাটি থেকে আলাদা হয়ে আমাদের সাথে কথা বলেন বা মিশেন তখন একটি আলাদা সম্পর্কের জায়গা থেকে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে কখনো নিজেদেরকে সরকারের অংশ মনে করি না তাদেরকেও যখন থেকে তারা সরকারে গিয়েছে আমরা তাদের সাথেও ঠিক সেভাবে আমাদের তাদের প্রতি কথা আমাদের দৃষ্টিভঙ্গি চিন্তাভাবনা কিংবা তাদের সাথে যে তাদের সমালোচনা করা গঠনমূলক এই জায়গাগুলো আমরা তাদেরকে সরকারের জায়গা থেকে রেখে করি আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বিগত ষোলো বছরে যে ক্ষমতার অপব্যবহারের দৃষ্টান্ত আমরা দেখেছি আমরা যেভাবে দেখেছি গণ গণভবন থেকে কিংবা টুঙ্গিপাড়া থেকে বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে ডিসিশন হয়েছে সিন্ডিকেটকে চালাবে সিদ্ধান্ত হয়েছে মিডিয়াকে রাজ করবে সিদ্ধান্ত হয়েছে আমরা মনে করেছি এই ক্ষমতার অপ ব্যবহার করা এই তরুণ প্রজন্মের যারা প্রতিনিধি রয়েছে তাদের কোনো দিন এটি ক্ষমতার অপব্যবহার তারা করতে পারে না তাদের সাথে এটি যায় না এই চব্বিশের ছাত্র জনতার অভ্যত স্পিডের সাথে যায় না আমরা আমাদের জায়গা থেকে সরকার এবং যারা স্টুডেন্ট রয়েছে ছাত্র জনতা রয়েছে তাদের প্রতিনিধি রয়েছে তাদের মধ্যে স্পষ্ট একটি দেয়াল রাখতে চাই যেখান থেকে আমরা আমাদের জায়গা থেকে এই সমালোচনাটি সমালোচনা তীরে যেন তাদেরকে আমরা বিদ্ধ করতে পারি আজকে দেখুন যদি ব্যাপারটা এমনই হয় যে আমাদের দ্বারা এই উপদেষ্টারা তাদের জায়গায় নির্ধারিত হয়ে থাকে তাহলে আজকেই ওই সমন্বয়করাই আবার কীভাবে ছাত্র জনতাকে একসাথে নিয়ে তাদের বিরুদ্ধে ওই জায়গায় কান্নারত অবস্থায় তিনি আক্ষেপ করে বলছিলেন যে আমরা আসলে কি চেয়েছিলাম কিন্তু আমরা আসলে কি দেখতে পাচ্ছি আহ সেই প্রসঙ্গ নিয়ে একটু আসবো যেটা মাসুদ কামাল আপনার কাছে আসি এই প্রসঙ্গ নিয়ে আওয়ামী সুবিধাভোগীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়া এবং ফ্যাসিবাদের দোষীদের পুনর্বাসনের প্রতি

এটা হলো ছাত্র জনতার যে খুব ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার প্রেক্ষিতে ওনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে তো হাসিনা চলে যাওয়ার পর যে সরকারটা আসবে সে সরকারটা কিন্তু ছাত্র জনতা এবং সাধারণ মানুষ সে আকাঙ্ক্ষাটাকে ধারণ করবে এই প্রত্যাশার করাটা কিন্তু আমি কোনো অন্যায় মনে করি না এটা স্বাভাবিক আমরা সে প্রত্যাশাই করেছি ইন্টারেস্টিং হলো কি প্রথমে সব মিলে একুশ জন হলো এতদিন আজকে আরো তিনজন মোট চব্বিশ জন উপদেষ্টা এই চব্বিশ জন উপদেষ্টার মধ্যে আমি তো মনে করি পাঁচ থেকে ছয়জন ছাড়া বাকিদের এই যে আপনার যে যোগ্যুত্থানটা হয়েছে যে আন্দোলনটা হয়েছে ধরেন আমি যদি মানে আপনার জুলাই মাসটা ধরি এবং এখানে আরো পাঁচ দিন ধরি এই আন্দোলনের সঙ্গে তাদের শারীরিক মানসিক অর্থনৈতিক কোনো ধরনের ইনভলভমেন্ট ছিল না কোনো ধরনের ইনভলভমেন্ট ছিল না তারা এক কলম এক খুঁচে লেখেও নাই কথাও তাদেরকে যোগ্যতার ভিত্তিতে শুধু তাদেরকে যুক্ত করা তাদের কোনো ইনভলভমেন্ট ছিল না তারা এই আন্দোলনটাকে আসলে ओनই করে না ओन করে না এমন কি এখানে আমি ডক্টর ইউসুফ রাখি ইনক্লুডিং ডক্টর ইউসুফ উনিও এই আন্দোলনের সঙ্গে মেন্টালি ফিজিক্যালি ইনভলভ ছিলেন না উনি কত народуের জোর করে নিয়ে আসছে ওরা দেখছে যে ভাই আমাদের একজন লোক লাগবে যে লোকটা নাকি সবার কাছে গ্রহণযোগ্য এবং যে লোকটা ওই সরকার দ্বারা নির্যাতিত তারা একটা লোক গ্রহণযোগ্য লোক হিসেবে ডক্টর নিয়ে আসছে খুবই উত্তম আমি ইউনুসের নির্বাচনে কোনো আপত্তি করছি না কিন্তু ইউনুস যাদেরকে নির্বাচন করলেন এদের কোনো ইনভলভমেন্ট নাই এটাই রিয়েলিটি ধরা যাক হাইপোথিটিক্যালি যদি এই সরকার ব্যর্থ হয় ধরা যাক এই সরকার পারলো না ব্যর্থ হয়ে গেল আমি আশা করি না আমি সবটি কল্পনাও করি না ব্যর্থ হবে তবে ধরা যাক হাইপোথিটিক্যালি ধরলাম ব্যর্থ হয়ে গেল এই যে যাদের কথা বললাম এদের কোনো কিছু হবে না বিপদে পড়বে কে এই তিন ছাত্র প্রতিনিধি যা যারা আছে সরকারের মধ্যে ডক্টর আসিফ নজুর বিপদে পড়বেন আরো কয়েকজন এরকম এই হাতে গুলো পাঁচ ছজন লোক বিপদে পড়বে আর কেউ বিপদে পড়বে না তারা অবসরপ্রাপ্ত ছিল আবার অবসর চলে যাবে কোনো সমস্যা হবে না ভাই এই যে ডক্টর বিদেশ চলে যাবে কোনো সমস্যা নাই এইটাই হলো রিয়েলিটি আমাদের উচিত ছিল ডক্টর নিজের সমস্যাটাকে আমি বলি উনি আসলে এই দেশের আমাদের গর্ব উনি এই দেশের জন্য অনেক সম্মান বিদেশ থেকে নিয়ে আসছেন এগুলো সব বাস্তবতা আর পাশাপাশি এটাও বাস্তবতা উনি এই দেশকে অত ভালোভাবে গত পনেরো বিশ বছরে চিনেন নাই এই দেশের মানুষ সম্বন্ধে ওনার ধারণা খুব কম উনি বিদেশের মানুষ সম্পর্কে ধারণা বেশি ওনা বছরের বেশিরভাগ সময় উনি দেশের বাইরেই থাকতেন কাজে উনি যাদেরকে চেনেন উনি মনে করেন যে এটি বোধ হয় জগৎ উনি যে লোকটাকে ভালো হিসেবে জানেন উনি মনে করেন এসে বোধহয় বাংলা এসে কোনো ভালো লোক নাই এজন্য উনি ওই লোকগুলিকে নিয়ে আসতেন বাড়ি চট্টগ্রাম উনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এই মিলে হলো এনজিও গ্রাম উনি এর বাইরে আর কাউকে ভালো লোক হিসেবে চিনি দিত না উনার তো সেই এটা স্বাভাবিক এর আশায় এটা কিন্তু অন্যায় কিছু না